চট্টগ্রাম রাউজানে সুলতানুল আরেফিন খাজা মুজিবুল্লাহ সুলতানপুরীর পবিত্র উরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। চট্টগ্রাম রাউজান পৌরসভার সুলতানপুরে আশেকানে গাউসিয়া সুলতানপুরী কেন্দ্রীয় পরিষদ বাংলাদেশ ও রাউজান শাখার ব্যবস্থাপনায় রাউজান সুলতানপুর শাহী দরবারে 4 এপ্রিল শুক্রবার সুলতানুল আরেফিন খাজা মুজিবুল্লাহ সুলতানপুরীর পবিত্র উরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে। উরুস শরীফ উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মধ্যে উল্লেখযোগ্য ছিল খতমে কোরআন, খতমে কেআরবি, খতমে গাউসিয়া, জিয়ারত, মিলাদ কিয়াম, সেমা মাহফিল এবং আখিরি মোনাজাত। এর মধ্য দিয়ে দিবসটি সম্পন্ন হয়। এতে সভাপতিত্ব ও আখিরি মোনাজাত পরিচালনা করেন সাতগাছিয়া দরবার শরীফ ও সুলতানপুর শাহী দরবার শরীফ এর বর্তমান রাহবার পীরে তরিকত আল্লামা আবুল মকসুম মোহাম্মদ ফয়েজ উল্লাহ সুলতানপুরী। মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা সমন্বয়ক ও আশেকানে গাউসিয়া সুলতানপুরী রহমতুল্লাহ আলাই রাউজান শাখার সদস্য মাওলানা মোহাম্মদ মহিমুদ্দিন মাইজভান্ডারীর পরিচালনায় উপস্থিত ছিলেন আশেকানে গাউসিয়া সুলতানপুরী কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা সুফি লিয়াকত আলী সওদাগর। আরও উপস্থিত ছিলেন সালেক সওদাগর, আনোয়ার জাফর, কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক ইয়াহিয়া হৃদয়, সহ সাধারণ সম্পাদক গোলাম আলী কুতুব, সাংগঠনিক সম্পাদক রিয়াদ হোসেন, সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন রাজন, সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, কেন্দ্রীয় ছাত্র পরিষদের সদস্য সচিব শিপন। এতে আরও উপস্থিত ছিলেন রাউজান শাখার উপদেষ্টা আল্লামা সিরাজুল ইসলাম, মোহাম্মদ আব্দুল সুবহান চৌধুরী, মোহাম্মদ মঞ্জুরুল আলম, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ জাকের হোসেন পাবেল, সুজন হাবিব, মোস্তাফা, নেজাম আজিজ আক্তার, সাইফুল নেকি, জসিমউদ্দিন প্রমুখ।
Bangla 52 নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।